মর্নিং অ্যান্ড শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন যাবৎ, অনেক দিন বলতে এক মাসের মতন হয়েছে আমার ইউটিউবে কোনো ভিডিও বা পোস্ট হয় না। কিন্তু ছেলেরও শরীর ভালো থাকে না, এক্সাম থাকে, এই ছেলে নিয়ে সারাক্ষণ থাকতে হয়। মাঝখান দিয়ে আমারও শরীর ভালো আছিল না, প্রায় অনেক দিন পর আমি ইউটিউবে লেগে একটা ভিডিও শ্যুট করতেছি। তো চলো আজকে সারাদিন আমি কী কী করি ওইটা তোমরা লগে শেয়ার করি। তো চলো, অনেকের সবার তো ইউটিউবে ওয়াচিং টাইম বাড়ে, আর আমার ওয়াচিং টাইমটা কমতেছে, কারণ আমি তো এক মাস ধরে ভিডিও আপলোডই দিতে পারতেছি না। তো চলো আজকে দেখি কি কি করি আর তোমার লগে শেয়ার করুম। আর এদিকে আমার বিছানা টিছানা গুছানো কমপ্লিট, পূজার কেনাকাটি করছি, ওইটাও তো তোমার সঙ্গে শেয়ার করতে হইব। প্রতি বছর করি, এবার না করলে কি আর হয়? চলো, এদিকে বিছানা টিছানা গুছানো কমপ্লিট, এদিকে দেখো সোফা টোফা গুছানো কমপ্লিট। রান্নাঘরে বসাই দিছি সে ভাত আর হচ্ছে আলু সিদ্ধ। বসে দিছি হচ্ছে ভাতের হাঁড়ি, এদিকে বসে দিছি হচ্ছে হাঁড়িটার মধ্যে আলু সিদ্ধ। হাজবেন্ড সিদ্ধ দিয়া ভাত খেয়ে যাবো, আর বাজারে গেছে আনবে হচ্ছে মাছ। তো ভাতটা হইছে না, ভাতটা হইলে চা বসাম। আমার তিনটা গ্যাসের বার্নার থেকে একটা বার্নার গেছে গা। তো আমার তিনটা বার্নার থেকে একটা বার্নার নষ্ট হয়েছে, নাহলে একসঙ্গে চা করে নিতে পারতাম। তো একটার মধ্যে বসেছি আলু সিদ্ধ, একটার মধ্যে বসেছি ভাত। তো জল খামো, চা খামো। আর হাজবেন্ডটা খাওয়াটা রেডি করতেছে। আর আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে সকাল সকাল গরম গরম ভাত খাই আজকে মার্কেট যাবে খোয়াই। আর আমার পূজার কেনাকাটি প্রায় শেষ, সবাই লেগে কেনাকাটি শেষ, শুধু আমি আমার মার লেগে আর বাবার লেগে কেনা হয়েছে না, আর সবাই কেনা হয়েছে। আর সবগুলি এই ভিডিওতে শেয়ার করতাম না, কিন্তু আমি এই পূজার কেনাকাটি ব্লগ একটা এক্সট্রা করে বানাবো, বানিয়ে শেয়ার করবো তোমার লগে। তো চলো, আর চেষ্টা করুম প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো চলো। এদিকে বসে দিছি চা, আর ভাতে নামাই লেছি, আর খাইতেছি। চল। চা হইলে চা খামু। হাজবেন্ড এখন আইছে না বাজার থেকে, তাই আইছে না দেখে ভাবছি চাটা খাইলি, আর আইলে তো মাছ কাটতে লাগবো, হাজবেন্ডে খাবার দিতে লাগবো। এদিকে নিয়ে নিচ্ছি দেখো বিস্কিট, আর এদিকে এসে চা। আমার বড় কাপ দিয়ে চা খাইতে ভালো লাগে, এবার চা অল্প হোক আর বেশি হোক, কিন্তু আমার বড় কাপ দিয়ে খাইতেই ভালো লাগে। জানো কাপটা কত বড়, চা আছে আধা গ্লাসের মতো। এই বিস্কুটটা দিয়ে খাম হইছে এখন চা। Toast, milky toast. নিয়ে বসেছে বাজার, আর এদিকে দেখো ব্যাগের মধ্যে আছে এসে টমেটো, লচিম, এই যে ডাঁটা পাতা শাক, এদিকে হচ্ছে বাঁধাকপি, বেগুন, ধনিয়া পাতা, শসা, শসা আছে আরো ব্যাগে। আর এটার মধ্যে হচ্ছে মাছ, ট্যাংরা মাছ।
সকালে বাড়ির সামনে আইছিল কাতলা মাছ, রুই মাছ, পাবদা মাছ। এই মাছটি আমার আর খাইতে ভালো লাগে না। তো এর লেগে আমি কইছি একটু ট্যাংরা মাছ আনো, তো বাজার থেকে যায় সেটা ট্যাংরা মাছ। তো সবজিটি গুছাই এখন রাখুম ফ্রিজে, আর ট্যাংরা পাতা দিয়ে। আর তো চলো, এই আজকের মেনু। এদিকে হচ্ছে আলু ভর্তা, অর্ধেকটা দিয়ে সে হাজব্যান্ড খাইয়া গেছে, আর অর্ধেকটা রাখছি যে ছেলে ভালোবাসে, ছেলে লেগে। তো চলো এখন সবজিটি গুছাই গুছাইয়া ফ্রিজে রেখে রেখে মাছটা ধুয়ে আনি। সবজি কাটতে লাগছি, আর এদিকে মাছটা ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের ভিতরে ভাজতে দিয়েছি আলু, আর এদিকে উঠছে যে টমেটো ভর্তা। ছেলে ভীষণ ভালোবাসে, টমেটো দিয়ে পুইনা ভর্তা বানাইছি, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়া, ধনিয়া পাতা দিয়েছি। তো চলো রান্না বান্না করে, ছেলে স্কুল থেকে আইছে না এখন।
এদিকে ছেলে আই পড়ছে স্কুল থেকে বাড়িতে, আর ছেলে লেগে ভাত বেড়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো শসা, আলু ভর্তা আর টমেটো ভর্তা।
এদিকে তো মাছের তরকারি হয়েছে গা, আর এদিকে রান্না করা হয়েছে আমুরসে। দেখো, আমুরসে রান্না করার লেগা পাঁচটা মাছ রাখি, শুধু আমি খামো এই কারণে অল্প করে একটু রান্না করব। আজকে অনেক কিছু রান্না করছি, শুধু আমার লেগে আমুরসে রান্না করছি। তো সব কাজটা শেষ করে স্নান টান করে আই পড়ছি, আইসে পূজা টুজা দিয়ে দিছি, আর বাইরে দিয়ে দিছি সে কাপড়, আর ভীষণ রোদ্র। কাপড় টাপড় দিয়ে মেলে দিছি। তো চলো ভিডিও এখানে শেষ করলাই, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকো এন্ড সুস্থ থাকো, টাটা।